আসসালামু আলাইকুম। আজ আমি বাঁচা মাছ ধনিয়া পাতা টমেটো দিয়ে দিয়ে একটা হালকা মশলা দিয়ে ভুনা করব। তাতে নিয়েছি কাঁচা কাঁচা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো আর এই যে বাঁচা মাছ হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আপনাদের দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দেখাচ্ছি, সর্ষের তেল দিয়ে রান্না করব, কারণ আমরা সর্ষের তেল খাই। দেখাচ্ছি তেল গরম হোক। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে নিই, যেহেতু ভুনা করবো পেঁয়াজটা কাঁচা থাকলে চলবে, হবে না। পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন দেব পানি। আদা রসুন বাটা, তারপরে দেবেন স্বাদ মতো লবণ, অল্প দিবেন কারণ হলো মাছে লবণ দেওয়া আছে, পরে লাগলে দেওয়া যাবে স্বাদ মতো। হলুদের গুঁড়া, হালকা জিরা, ধনিয়া পাতা দিব তো অল্প একটু জিরা দিলাম, ধনিয়া পাতা দিলে আর জিরা লাগবে দেওয়া লাগে না। মরিচের গুঁড়া, মশলা বেশি দিব না কারণ এই মাছগুলো তত মশলা খায় না।
মশলাটা কষাই নিই, আবার দেখাবো। এখন আমি টমেটোগুলি আগে দেবো। টমেটোগুলি জানেনও যে একটু শক্ত, কাঁচামরিচও দিয়ে দেব, কারণ টমেটোর সাথে আলাদা কষানো হবে। টমেটোটা একটু কষাইলে ভালো হয়। আমার টমেটো কষায় নিই। আমার মশলা হয়ে গেছে কষানো। এখন মাছ দিয়ে দেব। মাছ দিয়ে একটা হালকা কষানো দেব। বেশি কষানো যাবে না, কারণ এই মাছ খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দেই। হয়ে পরে দেখাচ্ছি আবার। প্রায় হয়ে এসছে তরকারি। দো পেঁয়াজা বাঁচা মাছের, যাই বলেন একটা বললেই হয়, অসুবিধা নেই, সবই এক জায়গায় যাবে। এই যে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতায় হইল শীতের দিনে সবচেয়ে বেশি টেস্ট করে তরকারি, সবজি খান যাই খান, ধনে পাতার গুণের শেষ নেই। আবার ঢেকে দিলাম। আমার বাচ্চা মাছটা দেখেন, কারণ বেশি জাল দেওয়া যাবে না, বেশি জাল দিলে মাছ ভেঙে যাবে। এই মাছ হালকাভাবে রান্না করতে হয়। হয়ে গেছে।
এইটুক ঝোল না রাখলে খাবে কি, কারণ পরে আবার ঝোল টানবে। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার টমেটো টমেটো ধনে পাতা দিয়ে বাঁচা মাছের দু পেঁয়াজা বলেন ভুনা বলেন হয়ে গেছে। তো রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। ভালো ভালো টিপস পেতে গেলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।